আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় লিডার, আপনারা কেমন আছেন? আশা ও বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যে প্রোডাক্ট নিয়ে আমি কখনো ভিডিও বানাইনি। তো এই যে সেই প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই প্রোডাক্টটা হচ্ছে নিম ট্যাবলেট। তো এই নিম ট্যাবলেটটা আসলে কি কাজে আসে? আমরা সাধারণত সবাই জানি যে নিম এমনই একটা গাছ, যে গাছের ডাল, শিকড়, কাঠ, ফল, পাতা সবই কাজে লাগে এবং অত্যন্ত মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের নিম, যেটা কিনা যদি আপনার বাসায় নিম লাগানো থাকে, নিম গাছ লাগানো থাকে, গরমের সময় আপনি ঠান্ডা শীতল হাওয়া পাবেন। আপনার বাসায় যদি অন্য অন্য গাছপালা থাকে, সেই গাছপালায় পোকা আসবে না এবং আপনার বাসায় সতেজ একটা অক্সিজেন পাবেন আপনার নিম পাতা থেকে। তো সেই নিম থেকে আমাদের তৈরি করা হয়েছে ট্যাবলেট। তো এই ট্যাবলেটটা আপনারা কেন খাবেন এবং খালি কি কি উপকার হবে সেটি আপনাদেরকে বলবো। তো এই ট্যাবলেটটা খাওয়াতে যাদের চুল পড়ার সমস্যা আছে, যে আপনাদের চুল ঝরে যাচ্ছে বিভিন্ন সমস্যার কারণে, আমরা আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে নিম হচ্ছে এমনই একটা জিনিস, এটা হচ্ছে ফ্যাঙ্গাস প্রতিরোধ করে। তো যেহেতু মনে করেন যে আমাদের মাথার চুল পড়ে যায় বিভিন্ন কারণে, আমাদের রক্ত দূষিত হয় বিভিন্ন কারণে, যেমন আপনার খাবার, অক্সিজেন এবং পানি, এই তিনটে কারণে আমরা কিন্তু অসুস্থ হই। এই তিনটে জিনিসই আমাদের ভিতরে অসুস্থ করে দেয়। তো এসবের কারণেই কিন্তু আমাদের চুল পড়ার সমস্যা দেখা দেয় বেশি। তো এই নিম ট্যাবলেটটা যদি আপনি, এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন এক পিস করে খাবেন। তো এক পিস করে ট্যাবলেট খেলে আপনার কি কি উপকার হবে সেই উপকারের কথা আপনাকে বলছি। সর্বপ্রথম আপনার চুল পড়া রোধ করবে। আপনার চোখের যদি কোনো সমস্যা থাকে, যেমন দেখেন আপনি দূরে দেখেন কম, অথবা কাছে কম দেখেন, অথবা চোখে ছানি পড়ে গেছে, চোখে ব্যথা অনুভব হয়, বিভিন্ন ধরনের সমস্যা চোখে হতে পারে, সেক্ষেত্রে আপনি খুব একটা ভালো রেজাল্ট পাবেন এই নিম ট্যাবলেটের মাধ্যমে। এরপরে আরো উপকার পাবেন আপনি, দেখবেন কিছু লোক আছে যাদের হঠাৎ করে কোনো সমস্যা নাই, কান দিয়ে রক্ত চলে আসছে, রাত্রেবেলায় ঘুমোয় আছে নাক দিয়ে রক্ত চলে আসছে, বসে আছে নাক দিয়ে রক্ত চলে আসছে, কান দিয়ে রক্ত চলে আসছে, হঠাৎ করে কোনো সমস্যা নাই, কিন্তু এটাও কিন্তু এক ধরনের রোগ। তো সেই রোগ থেকে আপনি মুক্তি পেতে যদি চান তাহলে আপনি নিম ট্যাবলেট খান প্রতিদিন একটা করে, কমপক্ষে 6 মাস এটা কন্টিনিউ করা লাগবে আপনার, যদি আপনি পরিপূর্ণ সুস্থতা পেতে চান। টিবি খুব খারাপ একটা রোগ, খুবই খারাপ একটা রোগ টিবি। তো সেই টিবি রোগের মতো রোগ মনে করেন যে আপনার এই নিম ট্যাবলেটের মাধ্যমে সেরে ফেলতে পারবেন।
পেটের সমস্যা, পেটের সমস্যা বলতে বোঝায় গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, আলসারের সমস্যা হতে পারে, পেট ব্যথার সমস্যা হতে পারে, আপনার কিড়মিড়ির সমস্যা হতে পারে। এ ধরনের পেটে যত প্রকার সমস্যা আছে, বিশেষ করে আপনার পাকস্থলীর যে সমস্যাগুলো আছে সে সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এই নিম ট্যাবলেটের মাধ্যমে। আরো একটা রোগ আছে যেটা সচরাচর যদি ধরেন আপনি 60% লোকের হয়ে থাকেন, সেটা হচ্ছে আপনার পাইলসের সমস্যা। এই পাইলসের সমস্যা যাদের আছে তাদের জন্য আমাদের এই নিম ট্যাবলেটটা খুব ভালো কাজ করে। এরপরে আরো একটা রোগ আছে, সেটা মারাত্মক রোগ, সেটা হচ্ছে কি জানেন? ক্যান্সারের মতো রোগ। এই রোগ থেকেও যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আপনি নিম ট্যাবলেট খান। তবে অবশ্যই ডাক্তারি যে পরামর্শ মেনে চলছেন, ডাক্তারি পরামর্শের পাশাপাশি এটা আপনি খাবেন। ডাক্তারি যে ওষুধ খাচ্ছেন সেই ওষুধের পাশাপাশি এটা খাবেন। আমি বলবো না যে আপনি যে ওষুধ খাচ্ছেন ওই ওষুধ ছেড়ে দিয়ে নিম ট্যাবলেট খান। এটা প্রাকৃতিক একটা ট্যাবলেট, প্রাকৃতিক, যেটা কিনা আপনার শরীর কোনো প্রকার সাইড এফেক্ট আনবে না, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার ফ্যাঙ্গাসের সাথে আপনার শরীর ফাইট করবে, আপনি যে ওষুধ খাচ্ছেন সেই ওষুধের কার্যকরী ক্ষমতা বাড়ায় দেবে এই নিম ট্যাবলেট। এবং আপনার শুনে খুশি হবেন যে জন্ডিসের মতো রোগ এই নিম ট্যাবলেটের মাধ্যমে আপনি সেরে ফেলতে পারবেন। তো দেখেন এরকম আরো অসংখ্য উপকার আছে নিমের। আপনাদের দাঁতের সমস্যা আছে, দাঁতে ব্যথা আছে, এই নিম ট্যাবলেট ব্যবহার করেন। এই নিম ট্যাবলেট পাউডার করে দেখাচ্ছে কোনো পোকামাকড় আপনাদের কামড়ায় দিয়েছে কি কেটে গেছে, নিম ট্যাবলেট পাউডার করে আপনারা ক্ষত স্থানে লাগাই দিতে পারেন। শরীরে ঘা পাঁচড়া উঠেছে, ফোড়া উঠেছে, সেখানে আপনি নিম ট্যাবলেটটা পাউডার করে লাগাই দিতে পারেন। অসংখ্য অসংখ্য কাজের জন্য এই নিম ট্যাবলেট ব্যবহার হয়। তো আমি মনে করি একটা মানুষ সুস্থ থাকা অবস্থায় তার প্রতিদিন একটা করে নিম ট্যাবলেট খাওয়া উচিত। যদি প্রতিদিনও না হয় কমপক্ষে সপ্তাহে একটা করে নিম ট্যাবলেট খাওয়া উচিত। এটার দাম এত আহামরি দাম না, আপনার সাধ্যের ভিতর আছে। যদি এই ট্যাবলেটটি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশ আমরা এটি হোম ডেলিভারি দিতে পারবো। তো আপনি যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আর বেশি কথা বলবো না, নেক্সট টাইমে আমরা অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তত সময় সবাই অপেক্ষা থাকুন এবং আমার জন্য দোয়া করেন যাতে আমি ভালো থেকে সুস্থ থেকে আপনাদের জন্য উপকারে আসতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় লিডার, আপনারা কেমন আছেন? আশা ও বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যে প্রোডাক্ট নিয়ে আমি কখনো ভিডিও বানাইনি। তো এই যে সেই প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই প্রোডাক্টটা হচ্ছে নিম ট্যাবলেট। তো এই নিম ট্যাবলেটটা আসলে কি কাজে আসে? আমরা সাধারণত সবাই জানি যে নিম এমনই একটা গাছ যে গাছের ডাল, শিকড়, কাঠ, ফল, পাতা সবই কাজে লাগে এবং অত্যন্ত মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের নিম, যেটা কিনা যদি আপনার বাসায় নিম লাগানো থাকে, নিম গাছ লাগানো থাকে, গরমের সময় আপনি ঠান্ডা শীতল হাওয়া পাবেন। আপনার বাসায় যদি অন্য অন্য গাছপালা থাকে সেই গাছপালায় পোকা আসবে না।
এবং আপনার বাসায় সতেজ একটা অক্সিজেন পাবেন আপনার নিম পাতা থেকে। তো সেই নিম থেকে আমাদের তৈরি করা হয়েছে ট্যাবলেট। তো এই ট্যাবলেটটা আপনারা কেন খাবেন এবং খালি কি কি উপকার হবে সেটি আপনাদেরকে বলবো। তো এই ট্যাবলেটটা খাওয়াতে যাদের চুল পড়ার সমস্যা আছে, যে আপনাদের চুল ঝরে যাচ্ছে বিভিন্ন সমস্যার কারণে, আমরা আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে নিম হচ্ছে এমনই একটা জিনিস, এটা হচ্ছে ফ্যাঙ্গাস প্রতিরোধ করে। তো যেহেতু মনে করেন যে আমাদের মাথার চুল পড়ে যায় বিভিন্ন কারণে, আমাদের রক্ত দূষিত হয় বিভিন্ন কারণে, যেমন আপনার খাবার, অক্সিজেন এবং পানি, এই তিনটে কারণে আমরা কিন্তু অসুস্থ হই। এই তিনটে জিনিসই আমাদের ভিতরে অসুস্থ করে দেয়। তো এসবের কারণে কিন্তু আমাদের চুল পড়ার সমস্যা দেখা দেয় বেশি। তো এই নিম ট্যাবলেটটা যদি আপনি, এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন এক পিস করে খাবেন। তো এক পিস করে ট্যাবলেট খেলে আপনার কি কি উপকার হবে সেই উপকারের কথা আপনাকে বলছি। সর্বপ্রথম আপনার চুল পড়া রোধ করবে। আপনার চোখের যদি কোনো সমস্যা থাকে, যেমন দেখেন আপনি দূরে দেখেন কম, অথবা কাছে কম দেখেন, অথবা চোখে ছানি পড়ে গেছে, চোখে ব্যথা অনুভব হয়, বিভিন্ন ধরনের সমস্যা চোখে হতে পারে, সেক্ষেত্রে আপনি খুব একটা ভালো রেজাল্ট পাবেন এই নিম ট্যাবলেটের মাধ্যমে। এরপরে আরো উপকার পাবেন আপনি, দেখবেন কিছু লোক আছে যাদের হঠাৎ করে কোনো সমস্যা নাই, কান দিয়ে রক্ত চলে আসছে, রাত্রেবেলায় ঘুমোয় আছে নাক দিয়ে রক্ত চলে আসছে, বসে আছে নাক দিয়ে রক্ত চলে আসছে, কান দিয়ে রক্ত চলে আসছে, হঠাৎ করে কোনো সমস্যা নাই, কিন্তু এটাও কিন্তু এক ধরনের রোগ। তো সেই রোগ থেকে আপনি মুক্তি পেতে যদি চান তাহলে আপনি নিম ট্যাবলেট খান প্রতিদিন একটা করে, কমপক্ষে 6 মাস এটা কন্টিনিউ করা লাগবে আপনার, যদি আপনি পরিপূর্ণ সুস্থতা পেতে চান। টিবি খুব খারাপ একটা রোগ, খুবই খারাপ একটা রোগ টিবি। তো সেই টিবি রোগের মতো রোগ মনে করেন যে আপনার এই নিম ট্যাবলেটের মাধ্যমে সেরে ফেলতে পারবেন। পেটের সমস্যা, পেটের সমস্যা বলতে বোঝায় গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, আলসারের সমস্যা হতে পারে, পেট ব্যথার সমস্যা হতে পারে, আপনার কিড়মিড়ির সমস্যা হতে পারে, এ ধরনের পেটে যত প্রকার সমস্যা আছে, বিশেষ করে।